আরে ভাই, আজকে নিজের কাজ দিকে করতেছি। ইসলামের লাগে মানুষ কত কিছু করে, কাজ তো হার বছরই করা যেত। দেখ আজকে নিজের কাজ দিকে করতেছি, অনেক অন্যজনের কাজ হইলে এটা ফালাই যেতাম এই কাজ।
বেলা তো অনেক হইল, পানি টিরাসও ধরছে, পানিটা খাই আমি। কয়টা জানি বাজে, মোবাইলটা দেখ খালি। পানিটা খাই এই গে। এ সুন্দর দিয়ে কাজ কর, আমি একটু পানিটা খাই এই গে।
কি কোন ভাই, আপনি রোজা রাখছেন না?
তোর কাজ তুই কর, মন দিয়ে কাজ কর। এই 4 ঘন্টা হয়েছে আইসস, এটা কি কাজ করছস? দেখ তো আমি গিয়ে কাজ করছি।
ভাই অন্তত রমজান মাসটা একটু রোজা কালাম করেন, রোজা টোজা রাখেন।
ইটা উসিলে দেওয়া হইতো না, কাজ করো।
الله أكبر الله أكبر الله
আজানও দিয়ে লাইছে ভাই, বাইরে কয়ে গিয়ে এসে নামাজটা পড়াই, তারপরে আবার কাজ করবো নাকি? আগে নামাজটা পড়ি, কাজ করে।
কিরে খেতে তুই টাই পড়ছস?
ভাই আজান তো দিয়ে লাইছে, আজান পড়ছে, গোসল টোসল করে নামাজ পড়তে হবে বুঝছেন। আমি এখন নামাজে যাবো।
তোর কইছি রোজা রাখতি নামাজ পড়তি, খাইয়া পানি খাইয়া গিয়া খেতো নাম, কাজটা শেষ করতে আজকের ভিতরে।
কতটা নিকৃষ্ট হলে এ কথাটা বলতে পারে।
না ভাই, আমি রোজা ভাগতে পারবো না, নামাজও ছাড়তে পারবো না, আমি গেলাম।
মো মো তরফ করস করে, যেটা কইছি এটা কর। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কইতে গেলেন হুজুর?
এই যে এদিক দিয়ে বাড়ি থেকে আসলাম, নামাজ যাবো, আজান দিয়েছে। আপনি যে এগুলা করতেছেন এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? আপনার ছোট ভাই, আমি তো এতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় দেখলাম আপনার ছোট ভাই এতগুলা কাজ করলো, কাজ করার পরেও আপনি বলতেছেন ওরে রোজা না রাখতে, নামাজ না পড়তে। জানেন নামাজ ছাড়া কোনো উপায় নাই, নামাজ হলো বেহেশতের চাবি, নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আপনি যত কিছুই করেন না কেন নামাজ ছাড়া জান্নাতে যেতে পারবেন না। আজকে আছেন, কালকে নাও থাকতে পারেন। জানেন আপনার এক সেকেন্ডের কোনো ভরসা নাই। আপনি এখন আছেন, আবার একটু পরে মারা যেতে পারেন, তখন আপনার কি হবে?
দেখেন হুজুর, আমি তো দুনিয়ার মায়ে পইরা আমি এই কর্মগুলা করছি, বুঝছেন? আমি তো এসব বুঝতে পারি নাই। তো এখন কি করণীয় কি?
আপনি দিনের প্রতি ফিরে আসুন, নামাজ পড়ুন, আল্লাহকে ভয় করুন। রমজান মাস চলতেছে, এই একটা সুযোগ আছে, আপনি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করুন, নামাজ পড়ুন, রোজা রাখুন, আপনার সামর্থ্য অনুযায়ী দান সদকা করবেন।
হুজুর, আমার ভুল বুঝতে পারছি, আজকে থেকে আমি নামাজ পড়বো আর রোজা রাখার চেষ্টা করবো।
আচ্ছা চলেন আমরা নামাজ পড়ে আসি।